বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি এতটুকুই প্রয়োজন আর এতটুকুই দরকার এই পৃথিবীর মানুষের, আর সেই দরকার, সে প্রয়োজন বিষয়টা আল্লাহ দিয়ে রেখেছেন আল্লাহর 99 নামের মাঝে। আল্লাহ আল্লাহ নাম আমরা জপি, আল্লাহ জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা পড়ি। কিন্তু দেখা যায় আল্লাহকে আমরা অনেক কাজে ব্যর্থ হলে, অনেক খারাপ কিছু ঘটলে তখন আল্লাহকে আমরা বিভিন্ন কিছু বলে থাকি যে হে আল্লাহ, তুমি দেখলা না, তুমি চাইলা না, আমার এই বিপদ হলো, আমার একের পর এক বিপদ, আমার এই সমস্যা সেই সমস্যা। তখন আল্লাহকে বলতে থাকি। তখন আল্লাহ কি বলে, আমি আল্লাহ নামে এই পৃথিবীতে যে কাজগুলো করে দেই, আমি আল্লাহ নামে অন্যটা করি না। যেমন একটা কথা আছে যে কারো যদি রহমত কমে যায় সে যেন আমার রহমান নাম জপনা করে, এবং যার রিজিক কমে যায় সে যেন আমার ইয়া রাজ্জাক নামটি জপে। যদি কারো জ্ঞানের প্রয়োজন হয় তিনি যেন আমার ইয়া আলিমু নামটা জপনা করে, তাহলে তার মধ্যে এলেম পয়দা হবে। এবং সর্ববিষয়ে যদি কেউ জ্ঞান অর্জন করতে চায় সে যেন রব্বি জিদনি ইলমা এই নামটি জপনা করে। তাহলে আল্লাহ এক এক নামের মধ্যে এক এক গুণ দিয়ে রেখেছেন। এখন দেখা যায় আমরা এই নামগুলো এভাবে জপি না, আমরা স্মরণ করি না, এবং বিপদ আসলে আমরা কি নাম জপলে আমরা সেই বিপদ থেকে রক্ষা পাবো সেটাও আমরা জপি না। তাই একটা কথা বলা হয়, ফাজ কুরুলি আসকুরুকুম আসকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমিও করি, তোমরা যদি স্মরণ না করো তাহলে আমিও করি না। তাহলে আল্লাহকে যখন আল্লাহর সেই নাম ধরে আমরা ডাক দিব তখন আল্লাহ কিন্তু শুনবে। আর যদি আল্লাহ না শোনে, আর সে ডাকার মতো ডাকতে হবে, শুধু ডাকলেই হবে না, সেই ডাকার সাথে আমার ভাব থাকতে হবে, প্রেম থাকতে হবে, ভক্তি থাকতে হবে। এবং সুযোগ পেলেই একটা স্থানে গিয়ে আমি আল্লাহকে উদ্দেশ্যে আমাকে সেজদা করতে হবে। তখন আল্লাহ বুঝবে যে সে বিশেষ প্রয়োজনে খুব বিপদগ্রস্ত হয়ে সে আমার এই নাম জপনা করতেছে। তাই আমি বলবো, হে জগতবাসী, আল্লাহ তো নির্দোষ, আল্লাহর কোনো দোষ নেই, আর সকল দোষের দোষী আমরা, আমাদেরই হুঁশ নেই। তাই বলবো কি, এই নামগুলো আমরা অবশ্যই মন দিয়ে জপনা করব, আর কোন নামে কি হয় তা আমরা করব। তবে আজকের যে নামটি আপনাদের সামনে নিয়ে আসছি সেই নামটি হলো, আপনারা একটু লক্ষ্য করে শুনবেন। যেমন যে এই নামটি কোন নিয়মে কিভাবে করলে আপনার কাজ হবে, ফায়সালা হবে। যেমন নামটি হলো ইয়া বাসিরু। ইয়া বাসিরু এই নামটি জুমার নামাজের সুন্নতের পরে এবং ফজরের পূর্বে, ফরজের পূর্বে এই নাম 100 বার পড়িলে খোদার কাছে বিশেষ প্রিয় হওয়া যায়। সুবহানাল্লাহ। আমি আবার বলছি, ইয়া বাসিরু, ইয়া বাসিরু জুম্মার নামাজের সুন্নতের পরে এবং ফরজের পূর্বে এই নাম 100 বার পড়িলে খোদার কাছে বিশেষ প্রিয় হওয়া যায় এবং দৃষ্টিশক্তির উন্নতি হবে এবং দেখা যায় তীক্ষ্ণ হবে। যেমন মানুষে অল্প বয়সেই দেখা যায় অনেক সময় চোখের দৃষ্টি কমে যায় বা বয়স ওরকম পর্যায়ে না পৌঁছাইতেই দেখা যায় চোখের দৃষ্টি কমে যাচ্ছে। তখন এই নামটি যদি এই নিয়মে পড়া হয় তখন আল্লাহ এই নামের গুণে তার দৃষ্টিশক্তি দান করেন। আলহামদুলিল্লাহ। এই নামের আরও একটি বিষয় হলো সৎ কাজ করিবার সাহস এবং শক্তিশালী। এই নাম জপিবার আরও কিছু বিষয় আছে। সৎ কাজ করিবার সাহস হয় এবং শক্তি জন্মে। আর এমনই শক্তি জন্মে যেই শক্তিতে আপনি সত্যের দিকে অগ্রসর নিজে হবেন এবং অন্যকে সত্য করিয়ে দেবেন। এবং দেখা যায় কেউ সত্যের পথে নেই, আপনি তাকে সত্যের পথে আনতে পারবেন। তাই এখানে আরও একটি বিশেষ প্রয়োজন যেটি, সেটি হলো মানুষের দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হবে। দৃষ্টিশক্তির প্রখরতা যখন বাড়বে তখন সেই মানুষটি আরও সুবিধা পাবে পৃথিবীতে চলাফেরার। আর সময় ছাড়া অসময়ে যদি চোখের দৃষ্টি চলে যায়, কমে যায়, তখন কিন্তু সমস্যা। মানুষের দেহের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি চিন্তা করলে যে চোখ দুটো যদি না থাকে মানুষের জগৎটাই অন্ধকার। তাই বিশেষ করে এই আমলটি যদি কেউ করে থাকে তাহলে ইনশাআল্লাহ তার দৃষ্টির শক্তি বাড়বে, তার হিম্মত বাড়বে এবং তার এমন একটা সাহস সৃষ্টি হবে যে সৎ কাজের সাহস থাকবে তার প্রচণ্ড।
তাই আমি বলবো এর পাশাপাশি আল্লাহর প্রিয় হওয়া যায়। তাহলে এই নামটি আমি আবারও বলছি, এই নামটি হলো ইয়া বাসিরু, ইয়া বাসিরু। এই নামটি জুমার ফরজের আগে 100 বার জপনা করিবেন, প্রতি সপ্তাহে করবেন। তবে যদি রাতের বেলায় শোয়ার আগে দিয়ে করে শুইতে পারেন তবে আর একটু ভালো, এবং ঘুম থেকে ওঠার পরেও যদি 100 বার জপনা করেন ইয়া বাসিরু ইয়া বাসিরু, সময় কিন্তু বেশি একটা লাগবে না, কিন্তু ইহকাল পরকালের সম্মানী হয়ে যাবেন ইনশাআল্লাহ। হে জগতবাসী, আমাদের এই আলোচনা, এই যে চ্যানেলটি আপনাদের সামনে হাজির করা হয়েছে, এই চ্যানেলটির মূল উদ্দেশ্যই হলো বিপদ মুক্তির পথ। যে এই পৃথিবীতে কত মানুষ বিপদগ্রস্ত হয়ে আছে, কেউ অগ্রসর হতে পারছে না, একটা কিছু ধরে করতে পারছে না, এবং একটা কিছু ধরে করা অবস্থায় তার দুর্ঘটনা ঘটে গেছে, তার হাতের টাকা অন্যের হাতে চলে গেছে, সে যেটা করবে যেটা ধরবে সেটাই ছাই হয়ে যায়। এই বিষয়গুলো লক্ষ্য করবেন এবং আমাদের এই চ্যানেলটি ঘুরে ঘুরে দেখবেন, ভিতরে বাহিরে দেখবেন, তখন আপনি এই জিনিসগুলো পাবেন। কেন আপনার উন্নতি হয় না, কেন আপনার জীবনে চলার পথে এগুলো হচ্ছে, কেউ কি আপনাকে কোনো ক্ষতিগ্রস্ত করে রাখলো কিনা, আপনাকে কেউ জাদুটোনা করে রাখলো কিনা, এই জিনিসগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আমরা জাদুটোনা মুক্ত হওয়ার জন্য আমরা এই চ্যানেলটি দিয়ে দিয়েছি। আপনারা আমাদের চ্যানেলটিকে ঘুরে ঘুরে দেখবেন কোন কোন জায়গায় মানুষ যদি জাদুগ্রস্ত থাকে, মানুষের আয় উন্নতি বন্ধ হয়ে যায়, মানুষটির হায়াত কমে যায়, মানুষের বিপদের পরে বিপদ থাকে, এগুলো কেন হয় আর এগুলা থেকে উদ্ধার পাইতে হলে এই বিষয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা ঘুরে ঘুরে দেখবেন এবং এই নামগুলো জপবেন। ইনশাল্লাহ যদি আপনাকে কেউ জাদুটোনা করে থাকে, ক্ষতিগ্রস্ত করে থাকে, সেটা কেটে যাবে। এবং দেখা যায় যখন শান্তি পাবেন যে হ্যাঁ এখন আমার শরীর ভালো, মন ভালো, আমার এখন ইনকাম ভালো, তখন আপনি কি করবেন? তখন আপনারা এই উপকারগুলো পেলে আপনারা এতিম অসহায়দেরকে আদর করবেন এবং এদেরকে খেতে দিবেন, এদেরকে জামা কাপড় পরিয়ে দিবেন। তখন কি হবে? আল্লাহ যে কোরআনে বলেছে যে দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করে থাকে এবং গরিবদের এতিমদের অন্ন বস্ত্রদানে উৎসাহ দেয় না, তখন আপনারা যদি আল্লাহর এই নামের বলে এই সুযোগ সুবিধাগুলো পান, তখন আপনারা এতিম অসহায়দের জন্য করবেন। তবে ভবিষ্যতে আমার আশা আছে যে আমি এতিম অসহায়দের জন্য আমি এতিমখানা করব। যদি আল্লাহ কবুল করে তো ইনশাল্লাহ হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের কাছে আমরা পৌঁছাতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।